Aishwarya Rai Bachchan, ঐশ্বরিয়ার বিয়ে ভাঙল, বিয়ে ভাঙল ঐশ্বরিয়া এবং অভিষেকের। অবশেষে প্রকাশ্যে এলো নাম। একের পর এক পাবলিক ফোরামে কার্যত সংসার ভাঙারই ইঙ্গিত দিয়ে চলেছেন ঐশ্বর্য রাই বচ্চন এবং abhishek bachchan. বলিউডের এই পাওয়ার কাপলকে এখন আর একত্রে দেখাই যায় না। ঐশ্বর্য এবং তার মেয়ে আরাধ্যা রাই বচ্চন একদিকে, অন্যদিকে গোটা বচ্চন পরিবার। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানেও দেখা গেল একই চিত্র। কিন্তু কেন বচ্চন পরিবারের সঙ্গে দূরত্ব বাড়ল ঐশ্বর্যের? ঐশ্বর্য এবং অভিষেকের সম্পর্কের ফাটলকে কেন্দ্র করে অনেক জল্পনা কল্পনা রয়েছে বলিউডের অন্দরে। কেউ কেউ বলেন শাশুড়ি ননদের সঙ্গে বনিবনা নেই নাকি রাই সুন্দরীর। কেউ কেউ বলেন অভিষেকের অতিরিক্ত অ্যাঙ্গার ইস্যুই নাকি স্বামী স্ত্রীর বিবাদের কারণ। কিন্তু এবার যে নতুন তথ্য উঠে এলো তা কার্যত চমকে দিয়েছে সকলকে। অভিষেক এবং ঐশ্বর্যের সম্পর্ক ভাঙনের নেপথ্যে নাকি রয়েছেন এক মহিলা। তিনি কিন্তু বলিউডের বেশ নামী একজন অভিনেত্রী। তিনি আর কেউ নন, rekha। হ্যাঁ, নেটিজেনদের একাংশ রেখাকেই দায়ী করছেন ঐশ্বর্য এবং অভিষেকের সম্পর্কের ফাটলের কারণ হিসেবে। তার যথেষ্ট কারণ রয়েছে। গোড়া থেকেই rekha বচ্চন পরিবারে ফাটল ধরাতে চেয়েছেন। amitab bachchan এবং jaya bachchan এর মাঝে ঢুকে পড়েছিলেন তিনি। জয়া অবশ্য দাপটের সঙ্গে রুখে দিয়েছিলেন তাকে। আজ এত বছর পর ভাঙনের পর্যায়ে এসে পড়েছে ঐশ্বর্য এবং অভিষেককে কেন্দ্র করে, তাও নাকি সেই রেখারই কারণে। আসলে রেখার সঙ্গে ঐশ্বর্যের বরাবরই সুসম্পর্ক রয়েছে।
একবার একটি অনুষ্ঠানে রেখাকে মা বলে ডেকেছিলেন ঐশ্বর্য। প্রত্যেকটি অনুষ্ঠানেই ক্যামেরার সামনে রেখা এবং ঐশ্বর্যের সুন্দর রসায়ন চোখে পড়ে। মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়েতেও রেখা এবং ঐশ্বর্যকে অনেকক্ষণ গল্প করতে দেখা যায়। একসঙ্গে ছবিও তোলেন তারা। আরাধ্যার সঙ্গেও রেখার সম্পর্ক দারুণ। আম্বানি পরিবারের বৈবাহিক এই অনুষ্ঠানে amitabh bachchan, jaya bachchan, abhishek bachchan, Shweta Bachchan, Nanda, Navya Naveli Nanda, Navya Naveli Nanda, Agastya নন্দাদের একত্রে থাকতে দেখা গিয়েছে। একসঙ্গে ছবিও তোলেন তারা, কিন্তু সেই ফ্রেমে ঐশ্বর্য এবং তার মেয়ে আরাধ্যার জায়গা হয়নি। তারা যে একে অপরকে এড়িয়ে চলছেন তা স্পষ্ট হয়ে গিয়েছে। ঐশ্বর্যের সঙ্গে রেখার এমন মাখামাখি সম্পর্ক বাঁকা নজরে দেখছেন নেটিজেনরা। শাশুড়ি জয়া এটা কোনো মতেই ভালোভাবে নেবেন না, তাই আজ এত বছর পরেও বচ্চন পরিবারের ভাঙনের নেপথ্যে রেখাকেই দায়ী করছেন নেটিজেনদের একাংশ। টাকা দিতে রাজি হননি অমিতাভের জন্যই ভেঙে গিয়েছিল ছেলে অভিষেকের বিয়ে। বচ্চন পরিবার বলিউড ইন্ডাস্ট্রিতে এই সেলিব্রিটি পরিবারের যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে, যার সব থেকে বড় কারণ খোদ amitabh bachchan. বলিউড শাহেনশাহ এবং তার স্ত্রী জয়া বচ্চনের মোট সম্পত্তির পরিমাণ ২,৮০০ কোটি টাকা। অমিতাভ জয়ার পুত্র অভিষেক বচ্চনও পা রেখেছেন বলিউডে, তবে বাবার মতো সাফল্য তিনি পাননি, আর সেই কারণেই নাকি ভেঙেছিল তার বিয়ে। অমিতাভের সুযোগ্য ছেলে হয়ে উঠতে পারেননি, বাবার নাম ডোবাচ্ছেন, এই কথা বলে প্রকাশ্যেই এক মহিলা একবার অভিষেক বচ্চনকে চড় মেরেছিলেন। যদিও অভিষেক কিন্তু নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দিয়েছেন পরবর্তী দিনে, কিন্তু ইন্ডাস্ট্রিতে পা রাখার পরপরই যেভাবে তাকে কড়া চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল, তাতে তার ব্যক্তিগত জীবনের উপরেও ঝড় বয়ে যায়। তখন ইন্ডাস্ট্রিতে সবেমাত্র পা রেখেছেন অভিষেক। বরাবরই বলিউডের স্টার কিডদের নিয়ে সমালোচনা চলে এসেছে, অন্যথা হয়নি অভিষেক বচ্চনের ক্ষেত্রেও। বারবার তাকে বলা হয়েছে তিনি নাকি তার বাবার মতো অভিনয় পারেন না, বাবার পরিচয়ে নাকি পরিচিত অভিষেক, এমনটাও শুনতে হয়েছে তাকে। ঠিক এই কারণেই বাগদানের পরেও kareeshma কাপুরের সঙ্গে ভেঙে যায় অভিষেকের মধুর সম্পর্ক।
90-এর দশকে বলিউডে কাপুর পরিবারের রমরমার কথা আলাদা করে বলে বোঝাতে হয় না। সেই বংশেরই মেয়ে কারিশমার প্রেমে পড়েন অভিষেক। বিয়ে পর্যন্ত এগিয়েছিল কথা, কিন্তু ঠিক বিয়ের আগে কারিশমার মা বেঁকে বসেন। অভিষেক বচ্চনকে নাকি জামাই হিসেবে তার যোগ্য মনে হয়নি। সে কারণে অমিতাভের সামনে তিনি রেখেছিলেন কঠিন এক শর্ত। তৎকালীন সময়ে kareeshma kapoor একজন সুপারস্টার, অন্যদিকে অভিষেক স্ট্রাগল করে চলেছেন। এমন ছেলের হাতে মেয়েকে তুলে দিতে রাজি হননি ববিতা কাপুর। তাই তিনি অমিতাভ বচ্চনকে সম্পত্তির অর্ধেক অংশ অভিষেকের নামে লিখে দেওয়ার কথা বলেন। প্রকাশ্যেই অভিষেকের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন ববিতা। বাবা হয়ে ছেলেকে কিছুই শেখাননি, সরাসরি অমিতাভকে খোঁচা শাহরুখের। বলা বাহুল্য, amitab bachchan ছেলের বিয়ের জন্য সম্পত্তির ভাগাভাগির প্রস্তাব মেনে নিতে পারেননি, কাজেই ভেঙে যায় অভিষেক ও কারিশমার বিয়ে। এই বিয়েতে বেঁকে বসেছিলেন জয়া বচ্চনও। কাজেই কারিশমাকে চিরদিনের জন্য ভুলে যেতে বাধ্য হন অভিষেক। পরে অবশ্য রানী মুখার্জির সঙ্গে সম্পর্কে জড়ালেও সেই সম্পর্ক ভেঙে যায়। কারিশমা রানীদের টপকে বচ্চন পরিবারের বৌমার মর্যাদা ছিনিয়ে নেন ঐশ্বর্য রাই বচ্চন। ঘনিষ্ঠ মুহূর্তে rekha amitab হাতে নাতে ধরে দুজনকে উচিত শিক্ষা দেন জয়া। rekha এবং amitab bachchan বলিউড ইন্ডাস্ট্রিতে এই প্রেম কাহিনীকে কেন্দ্র করে রয়েছে অনেক জল্পনা, অনেক রহস্য। এক সময় rekha ও অমিতাভের জুটি সিনেমাতে ছিল সুপারহিট। পর্দায় প্রেম করতে করতে বাস্তবেও তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। তবে অমিতাভ ছিলেন বিবাহিত। রেখার জন্য অমিতাভ ও জয়া বচ্চনের সুখী দাম্পত্য জীবনে উঠেছিল ঝড়। কবে থেকে শুরু হয় rekha ও অমিতাভের প্রেম? 1976 সালে rekha এবং amitab bachchan দো আনজানে সিনেমাতে একসঙ্গে কাজ করেন। শোনা যায় এই সিনেমার পর থেকেই নাকি তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর গঙ্গা কি সৌগন্ধ সিনেমার শুটিং সেটে এক ব্যক্তি রেখার সঙ্গে খারাপ ব্যবহার করলে অমিতাভ ভীষণ রেগে যান। তখন থেকেই তাদের প্রেমের ব্যাপারে গসিপ বাড়তে শুরু করে। ঘনিষ্ঠ দৃশ্যে rekha ও অমিতাভকে দেখে কি করেছিলেন জয়া? 1978 সালের মুকাদ্দর কা সিকান্দার ছবিতে rekha এবং অমিতাভের ঘনিষ্ঠ দৃশ্য পর্দায় দেখে নিজেকে আর সামলে রাখতে পারেননি জয়া।
তার চোখে এসে গিয়েছিল জল। তবে এই ছবির পরেই রেখার সঙ্গে আর কোনোদিনই ছবি না করার সিদ্ধান্ত নেন অমিতাভ। যদিও 1990 সালে তিনি তার প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন, সেটা মেনে নিতে পারেননি জয়া। জয়াকে লুকিয়ে রেখার সঙ্গে অমিতাভ। 1990 সালে ধর্মেন্দ্র জিনাত আমানের সঙ্গে amitab bachchan এবং রেখার জুটিকে নিয়ে বলরাম নামের একটি ছবির শুটিং চলছিল। রেখা এই ছবিতে অমিতাভের সঙ্গে অভিনয় করার জন্য একটা টাকাও পারিশ্রমিক নেননি। কেউ যাতে তাকে ছবি থেকে সরিয়ে না দিতে পারে তার জন্য তিনি এরকম মোক্ষম চাল চেলেছিলেন। তবে শেষমেশ জয়ার কাছে ধরা পড়ে গিয়েছিলেন তিনি। রেখাকে প্রকাশ্যেই চড় মেরেছিলেন জয়া। এই ছবিতে যে রেখা অমিতাভের সঙ্গে অভিনয় করছেন jaya bachchan, সেটা জানতেন না। তিনি হঠাৎই একদিন ছবির সেটে এসেছিলেন স্বামীর সঙ্গে দেখা করতে, আর ঠিক তখনই তিনি দেখেন রেখা এবং অমিতাভ একসঙ্গে একান্তে বসে কথা বলছেন। এটা দেখার পর আর শান্ত থাকতে পারেননি জয়া। তিনি দিক বিদিক ভুলে সেটাই সকলের সামনে রেখাকে চড় মারেন। এদিকে আচমকা এই ঘটনা ঘটে যাওয়াতে হতভম্ব হয়ে পড়েন সকলে। আর amitab bachchan তো লজ্জায় লাল হয়েও গিয়েছিলেন। তিনি দ্রুত সেখান থেকে চলে যান, কারণ তিনি বুঝেই উঠতে পারছিলেন না এই পরিস্থিতিতে তার কি করা উচিত। সংবাদ মাধ্যমের কাছে বিভিন্ন সাক্ষাৎকারে রেখা তার এবং অমিতাভের সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলেছেন। একবার তিনি জয়াকে খোঁচা মেরে বলেন, একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে একই ছাদের তলায় কিভাবে থাকতে পারে? তখন তিনি জানেন সেই মানুষটা আর একজনকে ভালোবাসে। বন্ধুরা, এই ছিল বলিউডের জীবন্ত কিংবদন্তি, তাকে কি উপাধি দেব, 70 দশকের বলিউড কাঁপানো, hindi cinema জগৎ কাঁপানো, আমি বলবো গোটা বিশ্ব কাঁপানো সিনেমার জগতে যাকে ছাড়া আর কিছু আলোচনাই হতো না, সেই জীবিত কিংবদন্তি রেখা এবং রেখার প্রেমিকদের নিয়ে ঘটে যাওয়া নানা রকম স্ক্যান্ডেল, দুর্নাম এবং ঘটনা প্রবাহের কিয়দংশ আপনাদের শোনালাম। ধন্যবাদ।